শ্রীলঙ্কার শেষ উইকেটটা পড়ার পর আকাশের দিকে তাকিয়ে দুই হাত প্রসারিত করে দিলেন মাশরাফি বিন মর্তুজা। মুহূর্তে চারদিক থেকে সতীর্থরা এসে টাইগার কাপ্তানকে ঘিরে ধরলেন। হাত নেড়ে মলিন চাহানিতে আরও একবার প্রিয় সমর্থকদের জানিয়ে দিল, চলে যাচ্ছি টি টোয়েন্টি ছেড়ে। এই মুহূর্তটি যেখানে অবতারণা হয়েছিল এটি সেই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম। এখানে প্রথম ওয়ানডে সেঞ্চুরি করেছিলেন সচিন টেন্ডুলকার। এই মাঠেই খেলা হয়েছে টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ দলীয় নয়শো বাহান্ন রানের ইনিংস। স্টেডিয়াম সংলগ্ন এলাকাটা মুসলিম অধ্যুষিত বলে একাধিক মসজিদ থেকে একযোগে ভেসে আসা আজানের ধ্বনি শুনে কখনো কখনো মনে হয় কলম্বো নয়, ঢাকাতেই আছি। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অনেক স্মৃতি বিজড়িত প্রেমাদাসা।
আমার বরাবর পেছনে যে ড্রেসিং রুম দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং রুমে বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। এই ড্রেসিং রুম থেকেই নাগিন ডান্সের উৎপত্তি হয়েছে। নিদাহাস ট্রফিতে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে এখানে উদযাপন করতে গিয়ে এই ড্রেসিং রুমের গ্লাসও ভেঙে গিয়েছিল। এখানে আসলে অনেক স্মৃতি আছে বাংলাদেশ ক্রিকেটের। বিশেষ করে মাশরাফি বিন মর্তুজার কথা বলতে হয়। তিনি তার আন্তর্জাতিক টি টোয়েন্টি শেষ ম্যাচটা খেলেছিলেন এই মাঠে। এই ড্রেসিং রুমে তার আন্তর্জাতিক টি টোয়েন্টির ক্যারিয়ার শেষ হয়েছিল। মাশরাফির কথা বলি কিংবা বাংলাদেশের আরো অনেক স্মৃতি বিজড়িত এই সেই ড্রেসিং রুম। এই ড্রেসিং রুমে আবারও বসবেন বাংলাদেশের ক্রিকেটাররা মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়রা। আশা করছি যে বাংলাদেশের অতীত ইতিহাস যতটা উজ্জ্বল এই মাঠে, এই ড্রেসিং রুমে সেই ধারাটা মুস্তাফিজরাও অব্যাহত রাখবেন।
কলম্বোর প্রাণকেন্দ্রের একটু বাইরে এই জায়গাটার নাম খেত্তারামা। শুরুতে স্টেডিয়ামটার নামও ছিল খেত্তারামা স্টেডিয়াম। উনিশশো চুরানব্বই সালের জুনে এটির নতুন নামকরণ করা হয় প্রয়াত প্রেসিডেন্টের নামে রানা সিংহে প্রেমাদাসা স্টেডিয়াম। একসময় এখানে নাকি বিশাল জলাভূমি ছিল। প্রেস বক্স থেকে শোনা যেত শিয়ালের ডাক। এখন অবশ্য পুরোটাতেই শহর গড়ে উঠেছে। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা পঁয়ত্রিশ হাজার।
গল এবং ডাম্বুলা পর্ব শেষ করে এলপিএল এখন শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। কলম্বোর প্রেমাদাসা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বসবে এবার এলপিএল এর আসর। এই স্টেডিয়ামে বাংলাদেশের অনেক স্মৃতি আছে, সুখের স্মৃতি, বেদনার স্মৃতি। বিশেষ করে বলতে হয় যে এই স্টেডিয়ামে সচিন টেন্ডুলকারের একটা অধ্যায় শুরু হয়েছিল আর মাশরাফি বিন মর্তুজার একটা অধ্যায়ের শেষ হয়েছিল। সচিন টেন্ডুলকার তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেছিলেন এই মাঠে, আর মাশরাফি বিন মর্তুজা তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি খেলেছিলেন এই মাঠে। আমার পেছনে যে উইকেট দেখতে পাচ্ছেন সেই উইকেটে তিনি টস করেছিলেন। সেই টসে তিনি জিতে প্রথমে বাংলাদেশ ব্যাট করে এবং একশো ছিয়াত্তর রান করে। সেই ম্যাচটা বাংলাদেশ জিতে যায় এবং মাশরাফির শেষটা টি টোয়েন্টি ক্যারিয়ারের শেষটা কিন্তু হাসি দিয়েই হয়েছে। তিনি আসলে এখানে তার দারুণ স্মৃতি আছে। আর অন্যদিকে এই মাঠে বাংলাদেশ দল নিদাহাস ট্রফি খেলেছিলেন, যেই নিদাহাস ট্রফিতে নাগিন ডান্সের উদ্ভব হয়েছিল, যেই নিদাহাস ট্রফিতে আরও অনেক ঘটনা ঘটেছিল।
এই মাঠে সাকিব আল হাসানের একটা ঘটনা আছে যে তিনি ড্রেসিং রুম থেকে বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে ডেকে পাঠিয়েছেন যে ব্যাট করার দরকার নাই, ইশারা করেছে। এই ঘটনাটা এই মাঠেই ঘটেছিল। তেমনি আরও অনেক ঘটনা আছে এই মাঠে। নিশ্চয়ই সেই ঘটনাগুলো বাংলাদেশের ক্রিকেটারদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে, তাদের ভেতরে একটা স্পিরিট জাগাবে, স্পিরিট যোগাবে, আর যেটা আসলে এলপিএলও তাদেরকে কাজে দিবে। বাংলাদেশ দলের চারজন ক্রিকেটার এবার এলপিএলে খেলছে, Taskin Ahmed Colombo Strikers, Shoriful Islam Kandy Falcons এবং অন্যদিকে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছে মুস্তাফিজুর রহমান তাওহিদ হৃদয়। আর চার ক্রিকেটারের কেউ আসলে খুব ভালো পারফর্ম করতে পারেননি। মুস্তাফিজুর রহমান গত ম্যাচে ড্রপ করেছেন এবং তাওহিদ হৃদয় গত তিনটা চারটা ম্যাচে তিনি আসলে মাঠে নামার সুযোগ পাননি। অন্যদিকে শরীফুল ইসলাম গত ম্যাচে খুব বেশি খারাপ করেছেন, তাসকিন আহমেদ এভারেজ পারফরমেন্স করেছেন ঠিক। তবে এখানকার উইকেট এবং কন্ডিশন বিবেচনা করলে যে এই মাঠে বাংলাদেশ দলের ক্রিকেটাররা ভালো খেলেন, সে জায়গায় বাংলাদেশ দলের সুযোগ যদি ক্রিকেটাররা এই মাঠে সুযোগ পান শরীফুল, তাসকিন, মুস্তাফিজ, হৃদয়রা, তাহলে নিশ্চয়ই ভালো করবেন এবং সেরাটাই তারা উপহার দিবেন, এমনটাই প্রত্যাশা করি। Hussain Arman, BDCricTime, Sri Lanka.